ভবিষ্যৎ তো অন্ধকার, একদম হেরিকেন নিয়েও হবে না। তাড়াতাড়ি তো হয়ে গেল, বেশিক্ষণ লাগলো না তো।
আমার পছন্দ।
<laughs> এটা তো বেবিদের, তোমার জন্য না তো। চলো একটা জুতো কিনতে হবে তোমার আজকে।
হ্যাঁ।
যার জীবনে একবার কেস খামারি এসে যায় তো খুব সহজে আর তার লাইফ থেকে যেতে চায় না। শুভ সকাল বন্ধুরা। আজকে হঠাৎ করেই মনে হলো যেন চাই সকালবেলা একটু বেরিয়ে পড়ি। তো হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি মধ্যে দিয়ে চললাম, কিছুক্ষণ হাঁটলাম, কিছুক্ষণ দৌড়ালাম। তো ফার্স্ট আজকে বেরোলাম, তো বেশি খাটাখাটনি করা যাবে না, তবে আবার দম আছে, দৌড়াতে পারি। ওই অমিতের সাথে বেশ কিছুদিন আমি দৌড়েছি, হয়তো চাকরির ট্রেনিংয়ের জন্য, মানে সরি চাকরির লাইনের জন্য বেশ কিছুদিন মানে কন্টিনিউ দৌড়াতে থাকে। তো যোগাযোগ করতে হবে আবার। মানে আমি আজকে হঠাৎ করেই ঘুমের থেকে ঘুম ভাঙলো, মনে পড়লো চলো যাই হেঁটে আসি, একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো টিম তৈরি করতে হবে, একা একা অত ভালো হয় না। তো আজকে একটু কমের মধ্যে দিয়ে যাই, নাহলে হাত পা ব্যথা করবে। আগামী দিন থেকে আবার একটু জমিয়ে দৌড়ঝাঁপ করবো। পেটটা কমাতে হবে, শরীর আন্দাজে পেটটা বড় হয়ে যাচ্ছে, এটাকে কন্ট্রোল না করতে পারলে ভবিষ্যৎ তো অন্ধকার, একদম হেরিকেন নিয়েও হবে না। আমাদের এখানে সর্ষে গাছ তো বেশ বড় হয়ে গেছে। আমাদের মাঠে তো ছোটো ছোটো সর্ষে গাছ, কিন্তু এখানে দেখছি বড় হয়ে গেছে। দেখো রাস্তার পাশ দিয়েও সর্ষে লাগিয়ে দিয়েছে। আর জমিতে তো আছেই, এই যে জমিগুলো তো প্রচুর হয়েছে। ওই যে ওই দূরে ওটাতে তো বেশ অনেকটা, এখান দিয়ে এই দেখো তো হয়েছে বেশ। এবার বাড়ির দিকে হাঁটতে হাঁটতে যাই, তাহলে মোটামুটি আজকে কোর্স কমপ্লিট। নেক্সট দিন থেকে একটু ডোজ বাড়িয়ে দিতে হবে, একটু একটু করে বাড়াতে হবে, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার কি বাদকুল্লায়, আমি এক দৌড়ে বাদকুল্লা গিয়েছি, 5 কিলোমিটার দৌড়েছি এক টানে। দম তো আছে, কিন্তু সেটাকে রিভাইজ করা হচ্ছে না। তো যেহেতু ধানের চাষ শুরু হয়ে গেছে, তো চেম্বার চলতে শুরু হয়ে গেছে, ধান টান সব লাগানো হবে সময় হয়েছে। এই যে ধানের বীজ লাগানো হবে এখানটায়, সেই জন্য একটু জানি জায়গায় বানাচ্ছে। তো বেরিয়েছি যখন, একবারে ভাবছি বাজার থেকে ঘুরে যাই। গেল দিন বিকেলবেলা একটু সবজি টবজি বাজার করেছি, এখন একটু মাছ আনলেই হয়। তো যাই দেখি একটা মাছ নিয়ে একবারে বাড়ি ঢুকে যাই।
ডিম আর মাছ আলাদা, ডিম ছাড়া সব নিয়েছে কি
ডিম ওই দেখেছে, এটা তো ডিম হওয়ার কথা না।
হলে হবে মুশকিল, ডিম ভাজা খেতে ভালো লাগে শীতকালে।
কুকুর এসে দেখলি তো মাছ ভাজা দাও, মাছ ভাজা দাও শুরু করবে না। একটু টেস্ট করে দেখি, দেখলে যে হয়তো আবার কি করা যায়।
ওই তো একসাথে তোমাকে নিয়ে গেলাম না, তখনই বাজার করে নিয়ে এসেছি।
স্কুলে আড়াই গেছে তো ইটা, তার আমি আমাকে চাই কি দাও, ই দাও, রাবার দাও। আমি বললাম পাঁচটা পাত রাবার দিয়ে দিই। আর দৌড় দিছে, তারপর কি দাঁড়াও দাঁড়াও, তাহলে একটা রাবার বাইর করছে, কি এইটা কার? তারপর কি এটা তো আমার না। কি তাহলে এইটা দিয়ে মোছো, এটা দিয়ে তুমি কাজ করো।
আমি বললাম আমার রাবারটা তো এরকম এরকম এরকম
এরকম, আর ম্যাডাম দিয়েছিল কিরকম?
গোল। ম্যাডাম দিয়েছে গোল।
তো পুকুরের জল তো অনেকটা শুকিয়ে গেছে, জল আর দিচ্ছে না আপাতত। তবে কদিন পরেই ইয়ে করবো না কি বুঝতে পারছি না আসলে। কাজের পর কাজ, একটার পর একটা সমস্যা লেগেই রয়েছে। সামনে আবার ডিভোর্স কেসটা যেটা আছে তার ডেট, তো এখন এই করতে গেলে আবার ওইদিকে আবার যেতে হবে, তো এখানে আধা ফেলে রেখে আবার ওইদিকে যাওয়া তো আর একটা মুশকিল। তো শীতের দিন সকাল সকাল ওখানে গেলে আবার সকাল সকাল সকালে ঢুকতে হয়, তো এখান থেকে যাওয়া মুশকিল হয়ে যায়। তো আমরা এই মামা বাড়িতে যাই আগের দিন, গিয়ে ওখান থেকে একটু বেলা করে বেরোলে ঠিক টাইম মতন ঢুকে যাই, এটা ভালো একটা সিস্টেম হয়েছে। কিন্তু এখান থেকে যেতে গেলে সে ভোরবেলা বেরোতে হয়। তো যে উদ্দেশ্যে আর কি আমাদের নামে এই কেস কামারিগুলো করেছে, তো ভালোই সফল হচ্ছে। করুক, মানুষকে পারেশান করে নিচ্ছে, মজা নিচ্ছে। তো দেখি ভগবানও কতদিন সহ্য করতে পারে, তার উপরে ভরসা আছে যেহেতু, নো প্রবলেম। সে যতদিন আমাকে খাটাতে চায়, যেভাবে পারে করুক, কোনো সমস্যা নেই, তার দায়িত্বে ছেড়ে দিয়েছি সব। সমস্যা হচ্ছে গিয়ে এই জলপাইগুড়ি যাবো বলে বাবুকে বললাম যে আর একবার জল দিয়ে দিও, তো তার মধ্যে একবার জল দিয়ে দিয়েছে, আর অল্প কিছু জল আছে। দেখি আবার কি করি, সব ঝামেলাগুলো মিটিয়ে তবে ভাবছি ইয়ে করবো। একদিনে তো হবে না, এই শুকাতে শুকাতে আবার মাছ ধরতে থাকতে হবে, টাইম লাগবে কিছুদিন।
মার আবার দাঁতে ব্যথা করছে বললো, তো ডেন্টিস্টের খবর নিয়েছি, আগামীকাল ডেন্টিস্ট আসবে। তো দেখি আগামীকাল মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। প্রচণ্ড ব্যথা করছে, বলছে কান টান ব্যথা হয়ে যাচ্ছে। তো ওষুধ খেয়ে খেয়ে, ব্যথার ওষুধ বা এখানকার ওষুধ একটু খেয়ে মোটামুটি একটু স্বস্তি আছে। তারপরে বললাম যে কদিন পরে না ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো। ওখানে দেখেছি আর কি, ডাক্তারের সাথে কনসাল্ট হয়েছে। তো শুক্রবার দিনকে বসবে, সেখানে নিয়ে যাবো ভাবছি।
মাসে একবার করে কন্ট্রোল দেয়, তো আজকে সেই দিনটা, তো দুয়ারে কন্ট্রোল। তো এখানে আমাদের পাড়াতেই এক জায়গায় কন্ট্রোল ডিলার আমাদের পাড়ারই, তবে আমাদের বাড়ির কাছে একটা জায়গায় দিচ্ছে। তো এখানে আমাদেরকে খবর দিল, তো চলে এলাম গ্রামবাসীরা সবাই মিলে কন্ট্রোল নেওয়ার জন্য। তো চাল দিচ্ছে, যেন এখনও কন্ট্রোলে ফ্রিতে চাল দেয়।
ধন্যবাদ হয়েছে তো, এই যে এই যে বলছি
হয়েছে, দেরি হচ্ছে।
ধন্যবাদ বীজ মনে হয় শক্ত নাকি? হ্যাঁ, ধন্যবাদ বীজ শক্ত হয়েছে। তাহলে তো দুপুরবেলায় এখন স্নান করে পুজো টুজো দিয়ে আমি স্নান করে নিয়েছি। অনেকগুলো সর গোছানো ছিল ফ্রিজে, তো হঠাৎ করে আজকে দেখে মা মনে করলো যে চলো আজকে ঘি বানিয়ে নেওয়া যাক। তো ওই যে গ্যাসে বসিয়ে দিয়েছে। বেশি কড়া করো না, না বেশি কড়া করলে আবার নষ্ট হয় না অনেকদিন।
তো এই হচ্ছে ঘি, ঘিয়ের কন্ডিশন তাড়াতাড়ি তো হয়ে গেল, বেশিক্ষণ লাগলো না তো। তো স্নান আজকাল আমাদের এখানেই হচ্ছে, এখানে রোদ্দুরটা ভালো পায়। আর পায় হচ্ছে কি আমাদের ওই ওপরের এই ছাদটায়, পুরো ছাদটা একদম রোদ্দুর সব সময়। আর এখানটায় হচ্ছে রোদ্দুর পায়। আর যেখানে আমরা স্নান করি ওই দেখো এইখানটায় ছায়া, তো একটু একটু বেলা হলেই ব্যাস ছায়া পড়ে যায়। একদম প্রথম প্রথম পায়, মোটামুটি 12টা পর্যন্ত থাকবে, 1টা পর্যন্ত থাকে মনে হয় না, 12টা 1টা পর্যন্ত, এখানে 12টা 1টা পর্যন্ত রোদ্দুর থাকে। তো এই রোদ্দুরটা ওইখানে চলে গেছে।
তো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে আর কি। তো সকালবেলা রান্না করেছে, রুই মাছ এনেছিলাম, রুই মাছের ঝোল ভাত। আর ওখানে স্নান করা আর এখানে পালিশ করা, মানে শরীর পালিশ করতে হয় না শীতের দিনে, ওই body lotion, face cream এসব দিয়ে। কিশু এসো কিশু, আরে বাপ বাহ একদম। তো সকালেই রান্না করেছিল মাছ, তো এই কয়েক পিস আছে আর। আর এই হচ্ছে বাঁধাকপি ঘন্ট। আর এখন এই যে মা ঘি বানালো, সেই ঘি।
পিঙ্ক কালার আমার পছন্দ।
<laughs> এটা তো বেবিদের, তোমার জন্য না তো, তুমি তো বড় হয়ে গেছো।
ও মা বলেছে।
<laughs> এই বেবি না তো কি? হ্যাঁ তুমি কি বড়? হ্যাঁ বলতে এইটাই তো আমি চাচ্ছিলাম।
এই যে আমার কানে দিয়ে বাবা, এই যে আমার কানে দিয়ে এটা পেয়ে গেছি, কানে দিয়ে।
<laughs> চলো একটা জুতো কিনতে হবে তোমার আজকে।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ স্পোর্টস শু একটা কিনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে তাড়াতাড়ি তাহলে। কারণ কি কি তাড়াতাড়ি চলো তাহলে। লা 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 লা। ব্লু মোজাটা এখান থেকে ছিঁড়ে গেছিল।
হ্যাঁ মোজার সাথে যুদ্ধ করো তো, তাহলে ছিড়বে না কি হবে? তো এই বাইকটা বের করেছি, বিকেলবেলায় আমরা বাপ বেটায় যাচ্ছি একটু ঘুরতে, একটু স্টাইল করে যেতে হবে না, তো জন্য স্টাইল দেওয়া একটা গাড়ি, স্টাইল মারা গাড়িটা নিলাম, তাই না? হ্যাঁ তো কোথা থেকে জুতোর ফিতে ছিঁড়ে গেছিলো সেটা প্লাস্টিকের মধ্যে ভরে দিলে তো না, কাপড়ের ব্যাগ তো।
আমি
তো মায়ের চটিটা ফিতে ছিঁড়ে গেছে, মা দিয়ে দিল ঠিক করবার জন্য, এটা নিয়ে এসছে যে পাল্টে দেবে।
যাবো
হ্যাঁ তো জুতো কিনতেই তো এসেছি, কিন্তু আজকে বৃহস্পতিবার যে সব দোকান টোকান বন্ধ।
আমি দেখবে তো জুতো কিনে
তো বাদকুল্লা স্টেশন ওই যে এটা, তো রেল গেটের পাশেই এই দোকানটা।
বাবা, এই দোকানে জুতো কিনে যায়।
ভালো জুতো নেই বাবা এখানে, ভালো জুতো পাওয়া যায় না। তোমার জন্য আমি কমা জুতো কিনলে হবে বলো? ভালো জুতো কিনতে হবে তোমার জন্য।
কিনে দাও না।
আরে বাজে জুতো কেনা যাবে না। ছাতা খাবার, ছাতা খাবার, ছাতা খাবার তো ছাতার মতোই, কি আছে এর মধ্যে? কিচ্ছু নেই। ছাতা খাবার, আবার ব্রাশ খাবার, এসব কি কোথার থেকে পাস? ব্রাশ খাবার, ছাতা খাবার। দেখো তো দোকান তো,
বিপ্লব দেখেছি না, ছাতা খাবার খায়,
হ্যাঁ লোকের দেখা দেখি শুধু খাবে। তো কটা আপেল নিয়ে আসলাম, এই আপেলগুলো নাকি খেতে ভালো হয়, মিষ্টি খুব।
ছাতা খাবার খায়।
তো দাম একই, এটাও 120, ওটাও 120। তো দেখে তো পছন্দ হয় না, ছোট ছোট। তো বললো খেয়ে দেখো ভালো। তো দাম যখন বড় আপেলের সমানই, তাহলে নিশ্চয়ই ভালোই হবে।
আর জুতোটা আমার ঠিক করে নিয়ে এসেছি, বেল্ট ছিঁড়ে গেছিলো তো ওটা সারিয়ে নিয়ে এসেছি, ওটা বাইরে যখন তখন পরা টরা যায়। আর একটা মুখে মাখার জন্য হিমালয়ের একটা ক্রিম আর একটু ভেজলিন এনেছি, মার নাকি পা ফেটে ফেটে যাচ্ছে তো সেই কারণে। আর আমি একটা ফেস ওয়াশ এনেছি নিভিয়ার। এই হচ্ছে কেনাকাটা। আর কিষানের জুতো আনতে গেছিলাম, জুতো সব বৃহস্পতিবার তো বাদকুল্লা বন্ধ, তো এগুলো কোনো রকম এই পাশে এক দোকান ছিল সেটার থেকে নিয়ে এসেছি। তো কিষানের জুতো কেনার জন্য লাইনের বাদকুল্লা রেল গেটের ওপারেও গেছিলাম, সে আর পেলাম না। মা আবার গেল নিরাকুলের পান বাতাসা খেতে, মানে এক কাকিমার বাড়িতে পাশেই। তো নিরাকুলের পান বাতাসা এরকম নিমন্ত্রণ হয়, কিন্তু আমি জানি না অ্যাকচুয়ালি ওটা কি। তো মা আসলে জেনে তোমাদেরকে নয় জানাবো। ওটা অনেকের বাড়িতে করে, তো সেই সন্ধেবেলায় নিমন্ত্রণ থাকে, গিয়ে কি পান বাতাসা এগুলো দেয় মনে হয়, এগুলো খেয়ে চলে আসে, একটু মিষ্টি মিষ্টি দেয়। কি হচ্ছে এগুলো? এখানে দোকান দিয়েছিস নাকি? আর এই পুতুলগুলো তো কে বের করে দিল?
হ্যাঁ,
ওটা নিয়ে এসে কোথা থেকে
পুতুলগুলো বের করে দিল কে তোমাকে? খোলো খোলো খোলো, নামাও।
কি করছে, ঝুলাইছে?
হ্যাঁ
এখানে কি লাগাইছে?
কি?
গ্রিন। এখানে যে ব্লু হচ্ছে, এখানেও ব্লু,
হ্যাঁ এটা গ্রিন আর এই দুটো ব্লু। প্রসাদটা তোলো।
এখানে ইয়েলো লাগাতে।
হ্যাঁ ইয়েলো লাগিয়ে দেবো, চলো না ওই ইয়েটা নাও, প্রসাদটা তোলো,
ও কোথায় রাখবে এগুলো?
প্রসাদটা তোলো আগে, নিয়ে আসো, নিয়ে এসে সাইডে রাখো।
থাল বাসন।
এই না খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও। তো মায়ের কাছে শুনলাম নিরাকুলের পান বাতাসার মানেটা কি। তো সেরকম কিছু সিরিয়াস ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে গিয়ে এটা কোনো উৎসব নয়, কোনো পুজো নয়। আসলে অনেকে অনেকের মানে ঠাকুরের কাছে মেনে রাখে যে এরকম যদি আমার এই কাজটা সম্পূর্ণ হয় বা এটা ভালো করে হয় বা ওটা হয়, তাহলে আমি নিরাকুলের পান বাতাসা দেব। তো সেটাই আর কি। ঠাকুরের যে আসন, ওখানে এই পান প্রসাদ দেয়, তো সেই পানটা সবাইকে দেয় আর মিষ্টি দেয়, যে প্রসাদ খায় তো খায়, তো না খায় মিষ্টি খায়, এই আর কি। তো এটাই হচ্ছে মানসিক করা, এই আর কি, তাছাড়া আর কিছু নয়। আজকের মতন এখানে এন্ড করছি। আর আগামীতে কেসের ডেট রয়েছে, সেখানে যেতে হবে, তাই নিয়ে চলছে প্ল্যানিং, অ্যাডভোকেটের সঙ্গে কথা চলছে। আর এদিকে যেতে হবে, কিভাবে যাব বাইক নিয়ে যাব নাকি ট্রেনে যাব সেটাই নিয়ে ভাবছি একটু। তো কে কে যাবো এটা নিয়ে তো চলতে থাকবে সারা জীবন এটা নিয়ে। যার জীবনে একবার কেস খামারি এসে যায় তো খুব সহজে আর তার লাইফ থেকে যেতে চায় না, তো এটাই স্বাভাবিক। তো চলবে যতদিন চলে। তো চলো আজকের মতন এখানে এন্ড করছি, আগামী দিন আসছি আবার। Bye bye.